আসসালামু আলাইকুম ইব্রান। আমার ভাই খুবই মানে স্বপ্ন আশা নিয়ে এই ছোট্ট একটা খামার নিজের শখের বসে করছে। সবাই এখানে প্রচুর পরিমাণ হাঁস আছে, প্লাস হাঁসের মানে ডিম উৎপাদনের জন্য মূলত এটা করা। এইগুলা একদম ছোট জিরো বাচ্চা থেকে আজ এই পর্যন্ত এগুলো আছে। প্রায় 400 বাচ্চার মতো আনছিলাম, আল্লাহ দিলে এখন মোটামুটি আছে প্রায় 200-250-র মতো আছে। সবাই দোয়া করবেন। ওই যে ওইখানে চীনা হাঁস মেবি আন্ডা পারছে, ওই যে আন্ডা দেওয়া যায়, এগুলো চীনা হাঁসের। আর এই যে এগুলো আমাদের খামারেই উৎপাদন করা চীনা হাঁসের বাচ্চা, এই যে এগুলো আমাদের খামারেই ফুটছে। তারপরে এই যে এখানে দেশি গলা ছোলা যে মুরগি, এই মুরগির বাচ্চা আছে। এইখানে আল্লাহ দিলে আমাদের গত 2 সপ্তাহ আগে কিনে আনা যে কোয়েল পাখিগুলো, ওইগুলো আছে। আল্লাহ দিলে দেখা যেতে খুবই সুস্থ আছে এগুলা। আল্লাহ যদি চায় কিছুদিনের মধ্যে ডিমে আসবে, কারণ এইগুলোকে আমরা 25 দিনের বাচ্চা হিসেবে কিনে আনছিলাম। এই যে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুবই একটি খাবার খাইতেছে। এই হলো আমাদের খামারের ভিডিও। এইখানে কি হয় নতুন রুম নাকি তাই তো দেখা যাইতেছে, নতুন ঘরের মতো করে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের আম গাছে প্রচুর মোটামুটি ভালো আম আসছে এই বছর। এগুলো হলো হাইব্রিড জাতের আম, এখানে লাগানো হয়েছে। এখানে আরো গাছ আছিল, ওইগুলোরে কেটে দেওয়া হয়েছে। এখানে এই যে এক একটা আমের সাইজ মোটামুটি এখনো তো ছোট। এই যে আরো আছে এইখানে, এই আমটা বেশি বড়। আরে ম্যাঙ্গো। সবাই হঠাৎ করে খামারতে বাইরে গেল কেন বুঝতেছি না। যাই হোক, আমাদেরও যাওয়ার সময় চলে আসছে, আমরা চলে যাবো এখন, নামাজ টামাজ পড়তে হবে। সবাই আমাদের শখের খামারের জন্য দোয়া করবেন। এই যে এখানে ফার্মি মুরগিগুলা, আর এই যে বড় যেই দুইটা খাসি মুরগি আছে আর কি, যাই আর কি কয় খাসি মুরগি, এইগুলোরে আলাদা করছে। এগুলো নতুন আনছে মেবি, নতুন মুরগিগুলো আনছে। আর ওই পাশে বাইরে দুইটা ফ্যান্সি মুরগি আনা হয়েছে গতকালকে, না আজকে আনা হয়েছে সকালবেলা। আর গতকালকে আনা হয়েছে দুইটা এই যে ফার্মি মোরগ। হাঁসের বাচ্চা তো তিনটা থাকার কথা, আরেকটা গুলো কই বাইরে জিজ্ঞেস করতে হইব।
কিরে তখন লগের আরেকটা গো, হ্যাঁ কি পানিতে নামছে নাকি বুঝলাম না। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।